আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা বেড়াতে গিয়েছি, যে একটু বাইরে ঘুরতে গিয়েছি। তো সেই জায়গাতেই একটু বাইরে ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর কি, সেই জন্যই একটা রেস্টুরেন্টে এসেছি। এটার থিমটা একদম অন্যরকম, দেখুন কত সুন্দর করে তৈরি করা। তো এই ঢাবাটাতে আসার পরে দেখলাম এখানকার পরিবেশ তো ইন্ডিয়ান টাইপের করা আর কি। তো বেশ ভালোই লাগলো পরিবেশটা, আর এখানকার খাবারটাও খুবই মজার ছিল। আর ওই যে বললাম প্রতিবারের মতো আমার ভিডিও করতে লজ্জা লাগে, তাই আর ওটুক করা হয়নি। তো এখন বিকালবেলা একটু ঘুরতে এসেছিলাম, সেই ভিডিওটুকু পরের দিনকার এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল রেলওয়ে স্টেশন। তো এটা রাতের বেলাকার পরিবেশ খুবই ভালো লাগলো, নিরিবিলি। তো চিন্তা করলাম যেহেতু লোকজন অনেক কম, তো একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে সত্য কথা বলতে কি, খুবই লজ্জা লাগে যেখানেই যাই ক্যামেরা বের করতে, মোবাইল বের করতে, যে আবার ভিডিও করব, কে কি ভাববে, আত্মীয় স্বজনও খারাপ ভাবতে পারে, বা খাবারের ওখানে গেলে রেস্টুরেন্টের ওয়েটাররা সবাই তাকিয়ে থাকে কেমন যেন, একটু আনইজি ফিল হয় সত্য কথা বলতে। তবুও যে যখন বুঝি যে এখন একটু করা যাবে, লোকজন কম, কেউ এদিকে দেখছে না, সেই সময়টাই একটু করি। তো এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগছিল, রাতের নিস্তব্ধতা। দেখুন স্টেশনটা পুরা ফাঁকা, আমরা ঘুরতে এসেছিলাম, তা আমরা হেঁটে হেঁটে দেখলাম, খুবই সুন্দর লাগলো যে এরকম ফাঁকা নিরিবিলিতে রাতের বেলা ঘুরতে ভীষণ ভীষণ ভালো লাগলো। আর মফস্বল শহরের দিকে রাতের বেলা কিন্তু ঘুরে অনেক মজা পাওয়া যায়, যেটা কিন্তু ব্যস্ত নগরীতে সম্ভব নয়। আর সেই ঘোরার আনন্দটাই রাত্রেবেলা একটু ফিল করলাম। তার এই রাতের পরিবেশ সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাতে দূর থেকে ট্রেন চলা, সেটা দেখতেও আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আসলে ঘুরতে গেলে খাওয়া দাওয়া কিন্তু আসল না, ঘুরে বেড়ানো, আশেপাশের পরিবেশ দেখা, প্রকৃতিকে অনুভব করা, এর মধ্যে আলাদা একটা শান্তি বিরাজ করে।
আর যারা ভ্রমণ প্রিয়াসী আছে, যাদের ভ্রমণ করা খুবই ভালো লাগে, ভ্রমণ করতে গেলে তারা দেখবেন অনাবিল আনন্দ পায়। তো তাদের জন্য কিন্তু ঘুরে বেড়ানোটা খুবই এক্সাইটিং একটি ব্যাপার। আর আমার কাছে ঘুরতে গেলে আশেপাশে দেখতেই ভালো লাগে। আমি শুধু চোখ বুলাই আশেপাশে কি আছে কি না আছে সেগুলো দেখার জন্য। তো দেখুন এই পাশ দিয়ে ফ্লাইওভারের মতো তৈরি করা যাত্রীদের ওঠানামার জন্য, সেটাও দেখলাম, খুবই ভালো লাগলো। আর এই যে মূল আকর্ষণ, রাতের বেলায় ট্রেন তার গন্তব্যে ছুটে যাচ্ছে, এটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছিল। তাই একটু ক্যামেরা বন্দি করলাম যাতে আপনাদের সাথে একটুখানি শেয়ার করতে পারি। আর এইটুকু দেখতে আমার নিজেরই এখন যখন ভয়েস ওভার করছি ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এখন আমাদের বেড়ানো ঘোরানো শেষ, বাসায় চলে এসেছি আমরা। আর বাসায় আসার পরে কিন্তু ভয়েস ওভার করছি। তো সবার প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে আমার ছাদে গিয়েছি আমি। তো বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, তো টেনশনে ছিলাম আমার ছাদ বাগানের কি অবস্থা। কিন্তু যেহেতু বৃষ্টি আছে, বৃষ্টি হচ্ছে, এই জন্য অতটা ভয় ছিল না। তো দেখুন বৃষ্টিতে পানি কিন্তু পড়ে এখনও মাটি কাদা কাদা ভেজা ভেজা, তো অনেক ঘাসের জন্ম নিয়েছে। অনেক কয়দিন যেহেতু যত্ন করি না। আর এই যে বেগুনের যে বিচিটা রেখেছি বেছন করার জন্য, সেটা প্রায় হলুদ হয়ে পেকে গিয়েছে। আর আমার ছাদ বাগানে এসে দেখছি আবার অনেকগুলো ঢ্যাঁড়স হয়েছে, বেগুন হয়েছে, খুব ভালো লাগলো দেখে। কয়েকদিন আগেও কিছু ঢ্যাঁড়স কিন্তু আমি উঠিয়ে নিয়ে গিয়েছি, আবার কিছু ঢ্যাঁড়স হয়েছে। আর এই ঢ্যাঁড়সগুলো দেখুন কত সুন্দর মাশাল্লাহ। তা আসলে এগুলো না খাওয়ার চাইতে দেখতে খুব ভালো লাগে, উঠাতে খুব ভালো লাগে। তাই ছাদে এসে এগুলোকে দেখে আমার মন একদম শান্তিতে ভরে গেল। নিজের হাতে লাগানো নিজের বাগানের গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে লেবু গাছে লেবুটা চিন্তা করছিলাম হয়তো ঝড় বাতাসে হয়তো ঝরে গিয়েছে, কিন্তু না, এখনও বেঁচে আছে। এই যে দেখুন গাছেই আছে। আর পাশের গাছে একটি কামরাঙাও হয়েছে। এই কয়েকদিনের মধ্যে যে কামরাঙাটা একটু বড় হয়ে যাবে এটাও ভাবতে পারিনি। কামরাঙাটা দেখে খুবই খুশি লাগলো যে বড় হোক আরেকটু পরে উঠানো যাবে, তাই গাছে রেখে এলাম। আর এই যে এই পাশের গাছটাতে কিন্তু ঢ্যাঁড়স এসেছে, দেখতে পাচ্ছেন? এগুলো কিন্তু উপরের সাইডে যেখানে আমি সিমেন্ট দিয়ে ইট দিয়ে তৈরি করেছি তার মধ্যে কয়েকটা ঢ্যাঁড়সের চারা দিয়েছিলাম, সেখানে এসেছে। আর এই মালটা গাছটা তো এই উপরে দেওয়া, আর পাশের ওই সাইডে যেগুলো বালতিতে সেইগুলোতে কিন্তু বেশ পরিমাণে মালটা আছে। আর এই গাছটাতে দুইটা মালটা আছে, তো মালটা দুটোও আছে, ঝড়ে পড়েনি। আর এই পাশে পেয়ারা গাছে দেখুন ছোট্ট ছোট্ট পেয়ারার কড়ি দেখা যাচ্ছে, পেয়ারা হয়েছে ছোট সাইজের। আর ডালিমের কড়ি তো আগেই এসেছে, এটাও ঝরে যায়নি। আর পাশাপাশি একটু বেশি পরিমাণের ময়লা হয়ে গিয়েছে, ঘাস লতাপাতা বেশি জন্মগ্রহণ করেছে ওই যে কয়েকদিন বাসায় না থাকার জন্য। আর এই যে আমার সেই কামরাঙা, যে কামরাঙার কথাটা আপনাদের বললাম, আমি তো অবাক যে আমার গাছে প্রথম কামরাঙা ধরেছে। দেখুন, দেখেই শান্তি লাগছে। তো কামরাঙাটা কাছ থেকে খুব ভালো করে দেখলাম, হাত দিয়ে ধরিনি, উঠাবো না, দেরি আছে। আর এই ঢ্যাঁড়স গাছগুলো কিন্তু মাটিতে যে জায়গা করে রেখেছি ছাদেতে, সেই আলাদা জায়গায় এই ঢ্যাঁড়স গাছগুলো হয়েছে। দেখছি এই ঢ্যাঁড়স গাছ যে লাগিয়েছিলাম, এখানেও অনেকগুলো ঢ্যাঁড়স হয়েছে, প্রায় বেশ কয়েকটি ঢ্যাঁড়স আজকে আমি ছাদ বাগান থেকে উঠিয়ে নেব। আমার তো ভীষণ ভালো লাগলো ঢ্যাঁড়সগুলো দেখে, যে কি সুন্দর হয়ে আমার গাছে ঢ্যাঁড়স ধরে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাঁ, এখন পরবর্তীতে চেষ্টা করব ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।